আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সকাল সকাল ইস্তিয়াক আর আমি চলে যেতেছি নতুন পেটস আনতে মঙ্গলবার হাটে। তো আজকে আটি বাজার অনেক বড় হাট বসছে, সেই হাটে আমরা পেটস আনতে যাবো ইনশাআল্লাহ। তো বেসিক্যালি আমরা যে পেটসটা আনবো সেটা হলো যে আমরা বেইজিং হাঁস আনবো, বেইজিং হাঁসের বাচ্চা আনবো। কারণ হলো আমরা সব জায়গায় দেখতেছি যে সবাই বেইজিং হাঁস পালতেছে, তো তার জন্য আমরা একটু ট্রাই করে দেখি এই বেইজিং হাঁস কিরকম। এরা নাকি গোস্তের দিক দিয়ে অনেক বেশি থাকে আর এরা ডিমও নাকি অনেক বেশি পারে। তার জন্য আমরা এই হাঁসগুলা নিব আর হলো হাঁসগুলা থেকে কিছু অভিজ্ঞতা অর্জন করব, কারণ এগুলা পালা ভালো নাকি ভালো না, কোনটার লাভ হবে, সের জন্য আমরা এই হাঁসগুলা নিব ইনশাআল্লাহ। তো এই যে দেখেন এখানে আঙ্কেল অনেকগুলো বেইজিং হাঁসের বাচ্চা নিয়ে বসছে, সেখান থেকে আমরা কিছু হাঁস সংগ্রহ করব। তার আগে পুরো হাটটা আপনাদেরকে ঘুরে দেখাই, আপনাদেরকে হয়তো ভালো লাগবে। তো আজকে বেসিক্যালি আজকে মঙ্গলবার, তো তাই আজকে ছাগলের হাট উঠছে। ছাগলের হাট ওই পাশে আছে, সেটা আপনাদেরকে দেখাইতেছি। এই জায়গায় দেখেন মুরগি, কবুতর, বহুত জিনিস উঠছে, আর দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আর দেখেন এখানে নানান পাখি উঠছে, আপনারা এখানে আসতে পারেন, যারা আমাদের এই আশেপাশে থাকেন তারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো এখন আপনাদেরকে দেখাইতেছি ছাগলের হাট, সামনেই ছাগলের হাট। আর ওই জায়গায় কিছু ছোট ছোট ছাগলের বাচ্চা ছিল, আমার কাছে খুব ভালো লাগছে, আমি চাইছিলাম নিব, কিন্তু দামটা একটু বেশি চাইতেছে। এক একটা ছাগল চাইতেছে 3500 টাকা করে বাচ্চাগুলো। এই যে দেখেন বাচ্চাগুলা। আর আমার কাছে অত টাকাও নাই যে আমি এখন এই ছাগলের বাচ্চা কিনে নিয়ে যাবো, তার জন্য আমি হাঁসের বাচ্চাই নিছি। আর দেখেন এখানে বড় বড় ভেড়া ছাগলও আছে। ইনশাল্লাহ আমি ওয়ান ডে এখান থেকে একটা ছাগল নিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমি এখান থেকে একটা ছাগল নিয়ে অনেক বড় একটা খামার দিতে পারি, আল্লাহ যেন আমার খামারে বারাকা দান করে। তো আমরা এখন হাঁসগুলো সংগ্রহ করে ফেলবো। চলেন আপনাদেরকে দেখাই। এই যে ইস্তিয়াক হাঁসগুলো বাইছা বাইছা নিতেছে, আমরা বাইছা বাইছা হাঁসগুলো নিয়ে বাসায় যাবো গা। তো বাসায় গিয়ে একেবারে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর আমরা হাইটা হাইটা যাইতেছি, কারণ আমাদের ফকির মানে হাঁস কিনে একটা টাকাও নাই পকেটে। তারপর আমরা এই হাইটা হাইটা বাসায় যাইতেছি হাঁসগুলাকে নিয়ে। আর সবাই দোয়া করবেন আমার এই হাঁসের বাচ্চাগুলোকে আল্লাহর রহমতে যেন বাঁচায় রাখতে পারি, আর যেন ওরা অনেক বড় বড় হয়। আমাদের বাসা থেকে আমাদের হাট অনেক দূরে, তার জন্য একটু কষ্ট হয়। তো আজকে টাকাও নাই, হাইটা হাইটা যাওয়া লাগতেছে আর অনেক কষ্ট হইতাছে। তো দেখেন আমি হাঁসের বাচ্চাগুলোকে বাসায় নিয়ে আসছি, আর কি সুন্দর পিলু পিলু, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমার হাঁসগুলোর জন্য সবাই দোয়া করবেন, আর আমার খামারে যেন আল্লাহ বারাকা দান করে। আর সবাই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে যাবেন, যেন আমি আরো সামনে নতুন নতুন জিনিস আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি আপনাদের সামনে, আর আপনাদের যেন খুব ভাল লাগে সেগুলো দেখে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এই ভ্লগের আমি পার্ট 2 দেবো ইনশাল্লাহ। যারা পার্ট 2 চান কমেন্টে অবশ্যই জানাই যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো ভ্লগটি এখানে ইন করছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।